বিয়ের প্রথম রাতে আমার ছেলে ঘর থেকে কোনেদের চিৎকারের আওয়াজ শোনা যায় এবং সকালবেলা তারা আমার ছেলেকে ডিভোর্স দিয়ে দেয় দিয়ে তারা বলে যে আপনার ছেলেকে ডাক্তার দেখান আমি আমার ছেলেকে তিনবার বিয়ে দিয়েছি আর একই ঘটনা তিনবারই ঘটেছে চতুর্থবারের সময় আমি আমার ছেলের ঘরে বধূ সেজে বসেছিলাম এবং তার দশ মিনিট পর যে ঘটনা ঘটেছিল সেটা আমার আত্মাকে নাড়া দিয়েছিল সেটা আমি টের পাইনি কি এমন অভাব ছিল যার কারণে তার প্রতিটা স্ত্রী বাসর রাতে তাকে ছেড়ে চলে যেত অরবিন্দ খুব স্বাভাবিক ছিল শৈশব থেকে শান্ত থাকতো কম কথা বলতো কিন্তু তার মধ্যে এমন কোন আচরণ ছিল না যে যার কারণ তার স্ত্রীরা তাকে ছেড়ে চলে যান সে আমাদের প্রথম সন্তান ছিল আমরা তাকে খুব ভালোবাসা আর যত্ন করে বড় করেছি আমাদের এত ভালোবাসা পাওয়ার পরও সে কিন্তু নষ্ট হয় তবে হ্যাঁ সে তার সৌন্দর্য নিয়ে খুবই গর্ব করতো সে সব সময় বলতো যে আমার সৌন্দর্য আর স্মার্টনেসের কাছে আর কিছুই খোলা হবে সে ভালো ব্র্যান্ডের জিনিসপত্র পড়তে পছন্দ করতো পড়াশোনাতেও ভালো ছিল আবার সময় মতো ভালো একটা চাকরিও পেয়েছে এরপর অনেক ভেবেচিন্তে আমি একটা সিদ্ধান্ত নিই যে আমার ছেলেকে আমি এমন একজনের সাথে বিয়ে দিব যে ইতিমধ্যে বিবাহিত এবং তালাক প্রাপ্ত বা বিধবা শীঘ্রই এরকম আমি একটা মেয়ে খুঁজে পেলাম মেয়েরাও বিয়ের জন্য খুব তাড়াহুড়া করছে মেয়েটি দেখতে রোগা এবং পাতলা ছিল আমি মেয়েটির পরিবারকে অরবিন্দের ব্যাপারে সব বললাম যে তার আগে বিয়ে হয়েছিল বা তার স্ত্রীরা কিভাবে চলে গেছে মেয়েটির ছবি যখন আমার ছেলেকে দেখালাম সে তখন বিয়েতে রাজি হয়নি তখন আমি ধমক দিয়ে তাকে বললাম চুপ করো তুমি দিন দিন যে সমস্ত কাজ করছো যার জন্য তোমার আর কখনো বিয়ে করা উচিত নয় তবে দেখো আমি কতদিন বাঁচবো তোমার কতদিন যত্ন নিব আমি মারা যাওয়ার পর এমন কাউকে রেখে যেতে চাই যে তোমার যত্ন নিবে এরপর আমি তাদের বিয়ে দিয়ে দিলাম তারাও সেই রাতে তাদের ঘরে চলে গেল আমি তো মনে মনে ভয় পাচ্ছিলাম আর আল্লাহকে ডাকছিলাম যেরকমটা ভয় পাচ্ছিলাম ঠিক এরকমটাই হলো ওই রাতে রেশমি চিৎকার করে অরবিন্দুর ঘর থেকে বেরিয়ে আসছিল আর পাগলের মতো বলছিল যে আমাকে এই বাড়ি থেকে বের হতে দাও তখন আমি তাকে শান্ত করার চেষ্টা করছিলাম কারণ সে ওই মুহূর্তে কথা বলার অবস্থায় ছিল একটু শান্ত হলে সে আমাকে বলল তোমার ছেলেকে মেডিকেল পরীক্ষা করানো উচিত ছিল তুমি যদি এই কাজটা করতো তাহলে তোমাকে আর আমাকে আজকের এই দিনটা দেখতে হতো না রেশমি খুব বুদ্ধিমান মেয়ে ছিল এবং তার কোনো উপায় ছিল না এই জন্য সে যে কোনো মূল্যে বিয়ে করার কথাটা ভেবেছিল কিন্তু তারপরেও সে আমার ছেলেকে রেখে চলে যায় আমার ছেলের মধ্যে কি সে এমন অভাব ছিল আমি মেয়েদেরকে কত গহনা দিতাম কত টাকা পয়সা দিতাম তারপরও এত সুন্দর সুদর্শন চাকরিজীবী ছেলে রেখে মেয়েরা কেন চলে যেত ব্যাপারটা কি আর কিভাবে জানা যায় সেটা জানার জন্য আমি পাগল হয়েছিলাম আর ও আমার ছেলের মুখ থেকেও কিছু জানা যায়নি ও কিছু বলতো না যখন ওর সাথে এটা নিয়ে কথা বলতে চাইতাম ও আমাকে এড়িয়ে যেত কিন্তু এখন আমি ওর প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখি কিছু তো একটা সূত্র পেতে পারি যেটা থেকে আমি সত্যিটা জানতে পারি কিন্তু তার অঙ্গভঙ্গি দেখে কখনোই মনে হয়নি যে তার মধ্যে কোনো সমস্যা সে তো অন্যান্য সাধারণ ছেলেদের মতোই ছিল আমি তো কোনো রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না ধীরে ধীরে এইভাবে আরও ছয় মাস পার হয়ে গেলো আমি তো খুব বিচলিত ছিলাম বাড়িতে সবকিছু স্বাভাবিকই ছিল বিয়ের প্রথম রাতে প্রতিটা কোণে কেন এইভাবে পালিয়ে যায় এবার আমি অরবিন্দ আবার বিয়ের কথা ভাবলাম এবং সত্যিটা জানার সিদ্ধান্ত নিয়েছিলাম এবার আমি সেই মেয়েটিকে সবকিছু বলেছি কিছু গোপন করিনি আর এমন একটা মেয়েকে নিয়ে এসেছিলাম যার টাকার খুব প্রয়োজন ছিল বা বিয়েটাও প্রয়োজন ছিল তারা অনেক দরিদ্র ছিল এবং তার ঘরে দুটা ভাই ছিল মেয়েটির বাবা মাও সব কিছু জানতো মেয়েটিকে আমি বলেছিলাম যে তোমার দুই ভাইয়ের পড়াশোনার সকল দায়িত্ব আমার আসছে এটা খুব নার্ভাস ছিল কারণ আমি বিয়ের আগে থেকেই তাকে সবকিছু বুঝিয়েছিলাম প্রথম দিকে তো ও খুব ভয় পাইছে তারপর সে নিজেকে সামলে নিয়ে বলেছিল যে যাই বলুক না কেন আমি এই বিয়েটার জন্য প্রস্তুত আমার এই ছোট্ট আত্মত্যাগ আমার ভাইদের জীবন তৈরি করবে সুতরাং এতে ভুল করার কি আছে বা কি ভুলি বাস যাই কিছু ঘটুক আমি সহ্য করব মেয়েটির নাম ছিল সোমা যদিও সে দরিদ্র পরিবার থেকে এসেছে কিন্তু খুব সংস্কারী আমার মন খুব খুশি ছিল যে ওর মতো মেয়ে যদি আমার ঘরে বউ হয়ে থাকে তাহলে এটা আমার জন্য খুব সৌভাগ্যের ব্যাপার ও সংস্কৃতি মনার পাশাপাশি দেখতেও খুব সুন্দর ছিল বিয়ে হয়ে গেল এবং সবকিছু ঠিকঠাক ছিল সেই রাতও কেটে যায় সকাল হয়ে যায় সকাল হওয়ার সাথে সাথে আমি তাদের দরজায় করা নাড়লাম পরে দেখি কেউ শব্দ করছে না বা বের হচ্ছে না এরপর আমি আরেকটা চাবিতে দরজা খুলে দেখলাম মাটিতে মেয়েটি লুটিয়ে পড়ে আসছে ছেলেকে রুমের কোথাও দেখা যাচ্ছিল না মনে হচ্ছিল সে ওয়াশরুমে ছিল এরপর আমি দ্রুত ডাক্তারকে কল করলাম মেয়েটি যখন জ্ঞান ফিরল সে একদম পাগলের মতো আচরণ করতে লাগলো আর বলতে লাগলো আমি এখানে কিছুতেই থাকতে চাই না আমি শুধুমাত্র আমার বাবার বাড়ি চলে যেতে চাই তখন আমি তার হাতটা ধরে বললাম তুমি তো এমনটা করতে পারো না আমি তো তোমাকে সব বলেছি তুমি তো আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে যে ওই রাতে কি ঘটছে সেটা তুমি আমাকে বলবে এখন তুমি এমনটা করতে পারো না তখন সে বলতেছে আমি যদি এই কথাগুলো বলি আপনার ছেলে আমাকে মেরে ফেলবে আমার সাথে সাথে আমার ভাইদেরকেও মারার হুমকি দিয়েছে সে দয়া করে আমাকে এই বাড়ি থেকে যেতে দিন বুঝতে পারলাম মেয়েটির এখানে কোনো ভুল নেই আমি আমার ছেলে অনেকবার মেডিকেল চেক আপ করাইতে চাইছি কিন্তু সে কোনো ভাবে রাজি হয়নি একদিন আমি তার খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম সে যখন ঘুমিয়ে পড়ে তখন আমি ডাক্তারকে ফোন দিই ডাক্তার এসে সমস্ত নমুনা নিয়ে গেল এবং পরের দিন আমাকে রিপোর্ট জানাবে আমি তো অধীর আগ্রহে বসেছিলাম যে কি হয়েছে আসলে জানতে পারবো ডাক্তার আমাকে পরের দিন ফোন দিয়ে বলে যে ওনাকে সম্পূর্ণ স্বাভাবিক আছে ওর তেমন কোনো সমস্যাই তখন আমি ভাবিম অরবিন্দ যদি সবকিছু ঠিক থাকে তাহলে বিয়ে প্রথম রাতের তার স্ত্রীরা পালিয়ে যায় কেন এইদিকে সুমনের বাবা মা আমাকে খুব শ্রদ্ধা করতেন আমি ওদের বাড়িতে গেলাম সুমন আমার কাছে বেশিক্ষণ বসলো না আমি সুমনকে খুব আদরের সাথে কাছে নিয়ে বসালাম এবং বললাম শুনুন সুমন তুমি একমাত্র আমার এখন আশা শেষ আলো তুমি একমাত্র বলতে পারবা যে আমার ছেলের মধ্যে কিসের ঘাট দেওয়া সে কোনোভাবে সত্যিটা বলতে রাজি হয়নি তারপর আমি বললাম ঠিক আছে তুমি আমাকে শুধু সাহায্য করবে তুমি আজকে রাতের জন্য আমাদের বাড়িতে যাবা আমি নিজের চোখে দেখতে চাই যে কি হয় আসলে প্রথমে সে ভয় পেয়েছিল কিন্তু আমি তাকে বলছি আমি তোমার সাথে থাকবো তোমার কিচ্ছু হবে না সে তখন রাজি হয়ে গেল এদিকে আমি আমার ছেলেকে ফোন দিয়ে বলছিলাম যে আজ সুমন বাড়িতে এসেছে তুমি তাড়াতাড়ি চলে এসো আর তোমার খালা শরীরটা তো ভালো না আমি আজকে বাড়িতে থাকবো না আমার কথা